বাচ্চা দুই পায়ে ক্লাব ফুটের সমস্যা ছিল এবং হইতেছে গিয়ে চারটা পাঁচটা লাগে, তাই না?
জি।
বাসা হচ্ছে গিয়ে দোহার। এখন বাচ্চা বয়স কত?
চোদ্দ মাস।
চোদ্দ মাস। এই যে পায়ে হচ্ছে গিয়ে কোনো মিড ফুট ক্রিজ নাই, পুরোপুরি আলহামদুলিল্লাহ ভালো, কোনো ইকুইনাস ডিফর্মিটি নাই। এই যে এবং পুরা পা বসতেছে, দেখি দাঁড়া করান তো, পুরা পা বসা। এখন কেউ দেখে বলে যে আগে পা বাঁকা ছিল এতটা?
না এতটা।
হ্যাঁ, বাবা কোথায় আসেন?
জি না।
কিন্তু চোদ্দ দিন থেকে প্লাস্টার করা হয়, চারটা প্লাস্টার, এরপর আলহামদুলিল্লাহ পুরোপুরি পা ভালো, পা মাটিতে বসতেছে, কোনো ডিফর্মিটি নেই এবং চোদ্দ মাস বয়স আলহামদুলিল্লাহ হাঁটাও শুরু করে দিছে, তাই তো? আপনি তো বাইরের থেকে দেখে তারপর ভিডিও দেখে পাঠিয়েছিলেন। আর হচ্ছে গিয়ে এখন কোনো সমস্যাই নেই, চারটা প্লাস্টার হয়েছিল বাচ্চার। আর ব্যায়াম করা হয় রেগুলার?
জি।
হ্যাঁ, জুতা কতক্ষণ পরে ডিভাইস?
জুতা দিনের বেলা মোটামুটি হাঁটলে এটা পরায় রাখে, আর রাত্রে।
কয় ঘন্টা টোটাল কয় ঘন্টা পড়ানো হয়? এক্স্যাক্টলি কয় ঘন্টা পড়তে পারে? গোসল বাদে। এখন থেকে হচ্ছে বাইশ ঘন্টা করে চলবে জুতা, হ্যাঁ, দুই ঘন্টা খোলা থাকবে, ঠিক আছে? আর এই যে সিঙ্গেল জুতাটা সেটা হচ্ছে গিয়ে রাত মানে হাঁটা চলার সময়। দেখি না আমার তো একটু হাঁটতে দেন তো। বয়স কত হয়েছে?
চোদ্দ মাস।
চোদ্দ মাস। পা ফেলে
জি, এই যে হাঁটতেছি।
হাঁটো, ঠিক আছে, নিয়ে আসেন। রেগুলার হচ্ছে গিয়ে ব্যায়াম চলবে, হ্যাঁ করলেন। এখন আলহামদুলিল্লাহ পা ভালো আছে, কিন্তু ব্যায়ামটা কিন্তু মাস্ট। দিনে পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচবার ব্যায়াম, এটা না করলে আবার হচ্ছে গিয়ে রিল্যাপস কেস হয়, মানে হচ্ছে আবার পাটা আগের মতো বাঁকায় যাওয়ার টেন্ডেন্সি থাকে। হ্যাঁ, এই পাটা ধরে এই উপরের দিকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, হ্যাঁ আবার নরম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আবার নরম। এই ব্যায়ামটা হচ্ছে গিয়ে রেগুলার চলবে। কতদিন বয়স থেকে প্লাস্টার করছিলাম?
চোদ্দ দিন।
চোদ্দ দিন বয়স থেকে। বাচ্চার হচ্ছে গিয়ে যেটা মেইন ইনফরমেশন, যে এই বাচ্চা কিন্তু চোদ্দ দিন থেকে প্লাস্টার করা হয়, চারটা প্লাস্টার, এরপর আলহামদুলিল্লাহ পুরোপুরি পা ভালো, পা মাটিতে বসতেছে, কোনো ডিফর্মিটি নেই এবং চোদ্দ মাস বয়স আলহামদুলিল্লাহ হাঁটাও শুরু করে দিছে, তাই তো?
জি।
এবং চোদ্দ দিন বয়স থেকে কিন্তু বাচ্চা প্লাস্টার করা শুরু করছে। আর অনেক বাচ্চাই আসে হচ্ছে গিয়ে এক মাস দুই মাস তিন মাস পরে, ইভেন এমনও পাই যে সাত আট নয় মাস পরেও আসে, এবং এক্সপ্লেনেশন থাকে যে পায়ে হচ্ছে গিয়ে তেল মালিশ করলে নাকি বা ভালো হয়ে যাবে। তো এটা কখনোই এক্সকিউজ না। মাইল্ড ডিফর্মিটিও মানে মাইল্ড ডিফর্মিটিও থাকে যে খুব কম বাঁকা, সেক্ষেত্রে কিন্তু আপনাকে প্রপার ডাক্তার দেখিয়ে আপনাকে কনফার্ম করতে হবে যে কয়টা প্লাস্টার লাগবে, আদৌ প্লাস্টার লাগবে নাকি। এই ডিসিশনটা নেওয়াটা কিন্তু মাস্ট, এবং এই ডিসিশনটা নিতে হবে যত আর্লি পসিবল। জন্মের পর থেকেই মোটামুটি এক দুই সপ্তাহের মধ্যে হচ্ছে গিয়ে ডিসিশনে চলে আসতে হবে যে বাচ্চা ডিফর্মিটি কতটুকু, প্লাস্টার লাগবে প্লাস্টার শুরু করে দিতে হবে। আর যদি মনে হয় কিছুই নেই ভালো আছে, that's fine, but কোনো যদি সন্দেহ হয় যে হচ্ছে গিয়ে পা কিছুটা হলে বাঁকা, সেটা কিন্তু অবশ্যই চেক করে নিতে হবে। না হলে হচ্ছে গিয়ে যেটা হয় যে অনেক সময় মিস হয়, হ্যাঁ ক্লাব ফুটের বাচ্চা মনে করে যে কোনো সমস্যা নেই এবং পরবর্তীতে পাটা আস্তে আস্তে আরো বাঁকানো শুরু করে, ঠিক আছে?